পেঁয়াজ আর শুকনা মরিচ, সরিষার তেল, লবণ দিয়ে মাখাই নিয়েছি চাটনি। তো দেখে তো আমার জিভেতে পানি এসে গেছে, আমি খাবো কখন? আমার কথা
ছাওয়ালটার সাথে করি ছাদে আসলাম। ছাওয়ালটার সাথে ঘোরাটোরা হয় না তো, তো ছাওয়াল কাছে মা চলো একটু ছাদে যাই। তো এই তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন ব্লগে। তো ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই যে সারাদিন পরে এখন দুপুরবেলা ভাত খাচ্ছি, খিদা লাগছে, খুব কঠিন খিদা লাগছে, কিন্তু খাইতে মন যাচ্ছে না। তো মনে করলাম ভেন্ডি ভাজি আছে, ভেন্ডি ভাজি দিয়ে একটু ভাত খাই। তো এই এইটুকু ভাত নিয়েছি, দেখেন এটুকু ভাত, আর তরকারিটা বেশি নিয়েছি। তো যাই হোক, খিদা লাগছে, খাই। আমি খিদা লাগছে, আর জন্য ভাত খাচ্ছে। আর যেহেতু ডায়াবেটিক্সের লক্ষণ, ভাত খাওয়া যায় না। এখন বাজে কয়টা জানেন? পাঁচটা বাজে, আর এই সময় আমি ভাত খাচ্ছি।
তো গাইস আমরা এখন চলে এসেছি ছাদে। তো এখন ছাদে দেখুন সুন্দর প্রকৃতির হাওয়াগুলি অনেক সুন্দর লাগছে। মেলা দিন পরে ছাদে আসিনি, তো এখন ছাদে আসি, এতে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে। কালকের বাতাসটা বেশি ভালো ছিল, তো আজকে বাতাস টাতাস ওই রকম নাই, তো কম বাতাস আছে, তারপরও ভালোই বাতাস আছে। আবার আকাশে মেঘের লুকাচুরিও হচ্ছে। তো চলুন আজকে একটু ছাদে ছাওয়ালের সাথে একটু সময় কাটাই। তো আমার ছাওয়ালের সাথে একটু সময় কাটাই। এই তো, আর একটু রোদও আছে, ভালোই লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ছাদে এসে বসে আছি, আর আমার ছাওয়ালটা দাঁড়াই আছে, আমার ছাওয়ালটা মোবাইলে গেম খেলতেছে। তো এই তো আমি এখানে বসে ভিডিও করতেছি। আর এই তো সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আল্লাহর প্রকৃতির বাতাস কত সুন্দর, তাই না? আল্লাহর নিয়ামত অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ বলতে হয়, তাই না? তো যাই হোক, এই তো বসে আছি, আর আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছে, আকাশে মেঘ মেঘ আছে। আর এই তো সবাই বলবেন যে এই আপুটা শুধু ভকভক ভকভকই করে ফোনে এসে ভিডিওতে, সেরকম ভিডিও করে না। তো আমি কিন্তু ওইরকম বাইরে ঘুরে ফিরে না, এই জন্যই আমার ভিডিওটা ঘরের মধ্যে, বাইরের ছাদে, এটাই। আর যখন রাজশাহী যাই, রাজশাহীর ভিউগুলি তো আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো বেশিরভাগ টাইমটা কিন্তু মেয়ের সঙ্গে বেশি দেওয়া হচ্ছে, ছেলের সঙ্গে সময়টা খুব কম দেওয়া হয়, কারণ ছেলে বড় হয়ে গেছে তো সে নিজে নিজে সব কিছু করে, আমাকে ওর সঙ্গে অত বেশি যেতে হয় না, মেয়ের সঙ্গেই যেতে হয়। আর ওই জন্য ছেলের আবদার ছিল যে মা চলো এখন ছাদে যাই, সুন্দর ঠান্ডা বাতাস বইছে, ছাদে যেয়ে একটু সময় কাটাই আর বসে গল্প করি, ভালো লাগবে। এই তো ছেলেকে টাইম দেওয়ার জন্য সঙ্গে করে ছাদে আসলাম, আর ভালোই লাগছে। ছেলের সঙ্গে গল্প করতেছিলাম, আর গল্প করতে করতে ছেলের থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই তো চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর না দেখতে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এরকম ঠান্ডা হাওয়া থাকলে কিন্তু বেশি ভালো, আর ঠান্ডা ঠান্ডাও থাকে, ভালো লাগে। আর নাহলে প্রচন্ড গরম পড়লে কিন্তু ঘরে একদমই থাকা যায় না, কারণ এই যে ছাদ দেখছেন, এই ছাদের উপরে কিছু নেই। আমাদের ঘরে প্রচুর গরম পড়ে, নিচেই গরম বেশি, উপরে কি সুন্দর ঠান্ডা।
আল্লাহ বলবেন, দেখুন আল্লাহর সৃষ্টি কতই সুন্দর, তাই না? দেখুন আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছে, আর দেখতেও ভালো লাগতেছে। আর এদিকে দেখুন প্রকৃতিগুলিও সুন্দর নতুন সাজে সাজিয়ে উঠেছে। আর এই যে গাছপালাগুলি অনেক ভালো লাগতেছে, সুন্দর না? অনেক সুন্দর। আমি তো দেখে পুরাই মানে কি আর বলবো, বলার ভাষাই নেই, খুবই ভালো লাগছে। আকাশটা দেখতে যে কি চমৎকার লাগছে, এই তো দেখলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম।
তো দেখুন, রাজশাহীতে যে কালাই রুটি পাওয়া যায় তা কিন্তু না, নিজেরা চেষ্টা করলে ঘরে বসে কিন্তু কালাই রুটি বানাই খাওয়া যায়। তো আমি কিন্তু আজকে নিজে ঘরে দেখুন কালাই রুটি বানাইছি, কি সুন্দর গোল হয়েছে, আর শুনে তো বুঝতে পারছেন। তো আমি খাবো। তো আজকে এই যে কালাই রুটি খুব সহজে কিভাবে ঘরে বানাইলাম সেই ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের সঙ্গে সেই ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো এখন আমি কালাই রুটি খাবো, আর এই যে পেঁয়াজের চাটনি আর কালাই রুটি, দেখুন কত সুন্দর কালাই রুটি হয়েছে। আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাই দিই, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বাজারের কেনার থেকে কি কোনো অংশে কম হয়েছে রাজশাহীর কালাই রুটির থেকে? তো আমি বাসায় বানালাম, আর এই তো এখন খাবো। তো তো এখন আর বেশি কথা বলতে আসছে না, ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।